আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পথ যারা চলে তারা পথিক, পথ আছে দুটোই ভুল আর সঠিক। কেউ বা চলে পায়ে হেঁটে সেই পথ, কেউ বা আবার চালায় বাহারি রথ। আমরা শুধু দেখে দেখে পথ চলি, পথের প্যাঁচালি, পথের প্যাঁচালি, পথের প্যাঁচালি নয় বিভূতির পথের পাঁচালি, পথের প্যাঁচালি এ তো শুধু পথের প্যাঁচালি, পথের প্যাঁচালি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পথের প্যাঁচালিতে। যারা প্যাচাল পারতে এবং প্যাচাল শুনতে ভালোবাসেন তাদের জন্যই প্যাচালের ডালা সাজিয়ে হাজির হয়েছি আমি বাচাল। কি ভাবছেন? ভাবছেন নিজেকেই নিজে কেন এত পচাচ্ছি? কি করব ভাই বলুন, বেটা পরিচালক প্যাচালির প্রতিটি পর্বে আমাকে যেভাবে পচাচ্ছে তাতে আর পচতে কি বা বাকি আছে বলুন। পচাপচির কথা থাক, শহরের পচা দুর্গন্ধময় এবং দূষণময় পরিবেশ থেকে বেরিয়ে আজ আমরা চলে এসেছি Ashulia-য়। প্রকৃতিপ্রেমিক মানুষের কাছে এই জায়গাটি ইতিমধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং জনপ্রিয় হলেই যা হয়, যে হারে ভিড় বাড়ছে তাতে এই জায়গাটিরও পচতে আর বেশি বাকি নেই। চলুন কথা বলা যাক এই সমস্ত প্রকৃতি প্রেমিকদের সাথে। আঙ্কেল, Ashulia কেন এসেছেন?
Please please.
Ashulia কেন আসলেন?
জাস্ট রিক্রিয়েশনের জন্য আসি, সপ্তাহে একটা দিন আমরা ঘুরতে আসি আর কি, এটাই।
সবসময় ঘুরতে আসি এখানে, অনেক ভালো লাগে এখানে ঘুরতে। হ্যাঁ।
ওই পানিতে গোসল করতে মজা লাগে, এরপর এরপর দৃশ্য দেখতে ভালো লাগে।
এখানে এসে কি পানিতে গোসল করো?
হ্যাঁ, এখানে সবসময় আসলে পানিতে গোসল করি এবং ইয়া মনটা ভালো হয়ে যায়।
Ashulia কেন এসেছেন?
আসলে আসলাম, ভালো লাগে দেখতে, জনগণ আসে তাই আমি আসলাম।
আচ্ছা, জনগণ আসে, তা আপনি জনগণ না?
আমি অবশ্য জনগণ আসলে হয়েছে আপনার একটা মানে দ্বিতীয় কক্সবাজার আগে বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি সবসময় শুনতে আছি যে মানুষ টঙ্গিতে আসে কক্সবাজার বলতেছে, কক্সবাজার জিনিসটা কি আমি তো কখনো শুনি নাই।
হ্যাঁ, আচ্ছা
পরে একদিন আমি তারা গেলি গেছিলাম, পরে আমার এক আঙ্কেল বলতেছে যে কক্সবাজার যাবে, আমি কক্সবাজার কোথায়? টঙ্গিতে কক্সবাজার, টঙ্গিতে কক্সবাজার আমি তো কখনো শুনি নাই। পরে Ashulia, আমি আচ্ছা ফ্যান্টাস্টিক তো।
আচ্ছা, এখানে আপনি আইসা বললেন।
তারপরে আমি একদিন আসলাম, আজকে মানে ঘুরতে ঘুরতে আসলাম, একটু দেখে আসি, আনন্দ লাগে, সবাই আনন্দ করে, আমরা একটু আনন্দ করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ওনার প্রশ্ন, ওনাকে প্রশ্ন ছিল কেন Ashulia এসেছেন, উনি একেবারে রচনা বানিয়ে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসলে আসছি ভাই নদী দেখতে, এমনকি মেয়েটা দেখতে আর কি।
আচ্ছা, মেয়েটে আচ্ছা আচ্ছা,
সুন্দর সুন্দর মেয়েরা আসছে তো, আমাদের এলাকায় এত সুন্দর মেয়ে নাই, তার জন্য দেখতে আসছি।
আচ্ছা, চামেচিকোনা যদি এখান থেকে কিছু মেয়েটে দেখা যায়।
হ্যাঁ দেখা যায়, এই এইটুকু এই এইটুকু এই এইটুকু উদ্দেশ্য ভাই।
Ashulia এখানে আসছে প্লেসটা দেখার জন্য।
দেখার জন্য
প্লেস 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 স্থানটা আর কি দেখার জন্য আর কি।
এক্সকিউজ মি, আপনাদের একটা ছোট প্রশ্ন করব, সেটা হলো কি অসুবিধা? আচ্ছা আচ্ছা, অসুবিধা অসুবিধা অসুবিধা। হ্যাঁ,
আশুলিয়ায় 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 বিকালবেলা ঠান্ডা বাতাস, চতুর্দিকে পানি পানি চলে যাচ্ছে, এই জন্য পানি যাওয়ার আগেই চলে আসলাম আর কি।
তো আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি একজন বিশাল প্রকৃতি প্রেমিক, মানে আপনি প্রকৃতিকে খুব ভালোবাসেন। তো প্রকৃতিকে কেন ভালোবাসেন?
প্রকৃতিকে ভালোবাসা মানুষের কর্তব্য।
এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে, এখানের একটা পরিবেশ খুব ভালো লাগছে। সামনে নদী আছে, ঢাকার থেকে আসছি আমরা দেখা দেখার জন্য।
বলতে পারবো না, সরি। বলতে পারবো না, সরি।
প্রকৃতিতে সৌন্দর্য লাগে, তাই প্রকৃতিকে ভালোবাসি।
আশুলিয়ার নাম Ashulia হলো কেন? আপনার কি মনে হয়? গুলিস্তানও তো হইতে পারতো, Ashulia কেন হলো?
আসলে এটা এমনি যে নাম আসছে, এটা দিছে, এটা পূর্বপুরুষরা যেটা বলে আসছে আমরা সেটাই।
আসলে আসলে পূর্বপুরুষের কাছ থেকে শুনছেন, পূর্বপুরুষের কাছ থেকে শুনছেন যে এটার নাম Ashulia, এই জন্য এটা Ashulia.
এই জন্য আসলে
মানে আপনি জানেন না যে আশুলিয়ার নাম কেন?
জানি না আসলে এটা কেন।
এখানে মানুষ অনেক আশা নিয়ে আসে, সেজন্য এটা Ashulia হয়ে গেছে।
কিন্তু Ashulia Ashulia নামটা এই জন্যই সবার মুখে মুখে এখন, যে এই জায়গায় এসে সবাই একটু চিত্ত বিনোদনের জন্য একটু মোটামুটি সময় কাটাতে পারে, এই জন্যই মেইনলি এইটা সবার মুখে মুখে Ashulia নাম।
প্রবাদ আছে, কয়লা যায় না ধুলে আর স্বভাব যায় না মলে। আমার অবস্থাটা হয়েছে অনেকটা এরকম, এত চেষ্টা করি প্যাচাল কম পারতে, তাও কখনোই পারি না। সে যাকগে, প্রবাদের কথা যখন এসেই গেল, মানুষ জীবনে যখনই ধরা খেয়েছে তখনই সে কিছু না কিছু শিখেছে, এবং এই সমস্ত শিক্ষা দিয়েই জন্ম হয়েছে বিভিন্ন প্রবাদ প্রবচনের, যাতে করে পরে সেই প্রবাদ প্রবচন পড়ে শিক্ষা নিয়ে কেউ কখনো আর ধরা না খায়। আসুন এই সমস্ত প্রবাদ নিয়ে এদের সময়টা একটু বরবাদ করি। আমরা অনেক সময় অনেক রকম প্রবাদ বলি, এর মধ্যে একটা প্রবাদ আমরা বলি, আগে গেলে বাঘে খায়। তো আগে গেলে বাঘে কেন খায়? অন্য তো অনেক প্রাণী আছে পৃথিবীতে, ওরা কেন খায় না? আগে গেলে শুধু বাঘে কেন খায়? আমার জানা নেই।
না, অনেক প্রাণী খেতে পারে, বাঘে খাবে এরকম তো কোনো কথা নেই, তাই না? কিন্তু এটা মানে দাদা দাদি, তারপর বাবা মা ট্র্যাডিশন মানে শুনে আসা আর কি, সেই জন্য আমরাও বলি যে বাঘে খায়। তে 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 তে।
বাঘটা সম্ভবত একটু বেশি হিংস্র বা এই জন্যই মানুষ সাধারণত বাঘের কথা বলে।
আর কি কথার কথা আর কি। হুম।
কথার কথা, এটার কোনো জাস্টিফিকেশন
না, এটা জাস্টিফিকেশন না, এটা বাঘে যা ধরে শিরে যত এটার মধ্যে যতটুকু রেঞ্জে পায় ওইটারে ধরে, ওইটারে খা ধরে।
যতটুকু রেঞ্জে পায় অতটুকু ধরে। আচ্ছা, এমন কোনো কথা নেই যে আগে গেলে বাঘেই খাবে, এমন কোনো কথা নেই।
আগে গেলে বাঘে খাবে, এটা কোনো এমন কোনো কথা না।
আমরা বলি যে আঙ্গুল ফুলে কলা গাছ।
তো আঙ্গুল ফুলে কলা গাছ কেন হয়? অন্য তো অনেক গাছ আছে, কলা গাছই কেন হয়?
সেটা আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না।
এটা খুব বেশি বর্ধিষ্ণু বর্ধিষ্ণু বর্ধিষ্ণু, এ কারণে এটা প্রচলিত হয়ে আসছে, খুব দ্রুত বৃদ্ধি পায়।
এটা কলা গাছটা এই জন্য হয় যে কলা গাছ বাংলাদেশে একটা পরিচিত গাছ, তারপরে কলা একটা ভালো ফল, এই এই জন্য আর কি বলে আর কি।
মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত, এই প্রবাদটা আমরা কেন বলি? মানে মোল্লার দৌড় কেন মসজিদ পর্যন্ত? আরো তো অনেক দূর যেতে পারে।
এরা তো অন্যদিকে যেতে চায় না, এই জন্য এরা তো মসজিদের বসে বাইরে যেতে চায় না।
কারণ ভাই সে নামাজ পড়তে যায়, হুজুর সে নামাজ পড়তে যায়, তার জন্য হয়তো বা তার ই বলা হয়েছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত।
কিন্তু আপনার হাতের দৌড় কার পকেট পর্যন্ত?
অনেক দূর যেতে পারে, ধর মিলাদ একটা মাহফিল একটা অনুষ্ঠানে অথবা একটা বিয়া শাদীর ব্যাপারে যেতে পারে, সে যেতে পারে। আর মসজিদে নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া, সঠিক নামাজ সঠিক মতো নামাজ পড়া আসতে পারে।
ছোটবেলায় আমরা সবাই কম বেশি বাক্য রচনা করেছি। সত্যি বলতে কি, বাংলা ব্যাকরণের এই বিষয়টি আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল, কারণ এই বিষয়টির মাধ্যমে আমি আমার সুপ্ত শৈল্পিক প্রতিভার বিকাশ ঘটাতে পারতাম। মানুষের চরিত্র অনেক ক্ষেত্রে প্রকাশিত হয় তার ভাবনা চিন্তার বহিঃপ্রকাশের মাধ্যমে। বাক্য রচনার মাধ্যমে আসুন আমরা চেষ্টা করি বের করার কে কেমন মানুষ। এক্সকিউজ মি ভাই, আমি ছোট্ট একটা প্রশ্ন করব, সেটা হলো ছোটবেলায় তো আমরা বাংলা ব্যাকরণে অনেক বাক্য রচনা করেছি, হ্যাঁ, তো একটা বাক্য রচনা যদি আপনাকে এখন করতে বলা হয়, যেমন আমি দিয়ে, আমি দিয়ে আপনি একটা বাক্য রচনা করুন। আমি
আমি জাবর কাটি বললেই তো হয়।
আমি দিয়ে পারবো না।
মিয়া কি প্রশ্ন করেন, এটি একটা প্রশ্ন হইলো নাকি?
বলেন উত্তর।
আগে জিজ্ঞেস করবেন আপনার নাম কি, আপনি থাকেন, এই যে আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই, আপনার সাথে একটা ইন্টারেস্টিং বাজি খেলতে যাই, আপনার সাথে খেলবেন?
আপনার আপনার নাম কি? হ্যাঁ, একটু পরে খেলি, আমাদের কাজটা শেষ হোক। না, এখন আমরা কাজ করতে, এখন ক্যামেরা রোল হচ্ছে, তো এই ক্যামেরার অনেক দাম আছে। আপনি যদি শুধু রোল করান ক্যামেরা, ক্যামেরার যে ক্যামেরার পিছে যে ক্যাসেটটা ঘুরে, এটারও অনেক দাম আছে। তো সুতরাং আমি এত খরচ পয়সা খরচ করতে পারবো না।
আমিও বহুত দিন চেষ্টা
চেষ্টা করছেন তো, আপনি ওখানে চুপচাপ বসেন, আমরা ঘুরে আসি, কাজটা শেষ হলে আপনার সাথে একটা কেন দশটা বাজে খেলবো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আমি পেছনে নতুন মতন হতে চাই।
আমি বেড়াইতে এসেছি।
তো আমি ভাত খাই।
আমি আসলে আসলাম আজকে ঘুরতে এবং আপনার সাথে দেখা হলো।
আমি এবার এসএসসি পরীক্ষা দিলাম।
আমি ভালো লোক, আল্লাহ আমার ভালোবাসে, আমরা মোল্লার বংশের।
চোর দিয়ে একটা বাক্য রচনা করুন। চোর
চোর চোর চোর চোর চোর চোর চোর চোর চোর। সরি ভাই, পারলাম না।
চোর মানুষের ক্ষতি করে।
চোর এক নম্বর বাংলাদেশের শত্রু।
এক চোর যায় চলে।
এগুলো কিছু বলতে পারবো না, জানি না।
আমি চুরি করি।
চোর ভালো না।
মশা, মশা দিয়ে একটা বাক্য রচনা করেন।
মশার মাধ্যমে ডেঙ্গু রোগ ছড়ায়।
আম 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 এডিস মশা আমাদের খুবই একটা মারাত্মক বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং আমরা এটাকে খুব বড় একটা সমস্যা হিসেবে ধরছি।
ডেঙ্গু মশার ডেঙ্গু মশার প্রতিরোধে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
মশা মশা হাতির উপরে বসে, কিন্তু হাতি মশার উপরে বসতে পারে না।
মশার উৎপাতে রাত্রে ঠিকমতো ঘুম হয় না।
মশা মানুষের রক্ত খায় ভাই।
অনেক বাক্য রচনা হলো, এবার একটু ভাঙি। ভয় পেলেন? এই ভাঙা সেই ভাঙা নয়, একটু আড়মোড়া ভাঙলাম। আড়ষ্টতা কাটাতে একটু গেমস খেললে কেমন হয়? চলুন আড়ষ্টতা কাটাতে কাটাতে একটু গেমস খেলি। শুরু করছি আমাদের পথের প্যাঁচালী গেমস। আপনারা নিশ্চয়ই জানেন পথের প্যাঁচালী গেমস মানেই একটু ডিফারেন্ট কিছু। আমরা আজও খেলবো একটা ডিফারেন্ট গেমস। দড়ি টানাটানির কথা তো অনেকেই শুনেছেন, অনেকে আবার দেখেছেনও, কিন্তু নদী পথে দড়ি টানাটানি কি কেউ কখনো দেখেছেন? আজ আমরা এদের সাথে খেলবো এরকমই একটি দড়ি টানাটানির গেমস।
আপনারা দেখতে পাচ্ছেন একটি বাঁশ, বাঁশের একদিকে অপর পক্ষকে যিনি প্রথমে টেনে নিয়ে আসতে পারবেন তিনি হবেন বিজয়ী। শুরু হচ্ছে ফাইনাল রাউন্ড, দেখা যাক কে জেতেন। উনি বুঝতেই পারেননি উনি খেলায় জিতেছেন, তাই বোধহয় হাত তুলতে একটু ইতস্তত করছিলেন। এদের মুখ দেখে কি মনে হচ্ছে না চুবানিতেই আসল আনন্দ?
শুধু দর্শকবৃন্দ, পথের প্যাঁচালিতে প্রথমবারের মতো আমরা লিগ পদ্ধতিতে নদী পথে দড়ি টানাটানির লড়াই দেখলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে চারজন পার্টিসিপেন্টস রয়েছিলেন, এদের মধ্যে এদের দুজনকে নিয়ে আমরা একটি দল করেছিলাম এবং এদের দুজনকে নিয়ে আমরা একটি দল করেছিলাম। এরা ছিলেন প্রথম সেমিফাইনালিস্ট এবং এরা ছিলেন দ্বিতীয় সেমিফাইনালিস্ট। এই সেমিফাইনালের লড়াইয়ে প্রথম ফাইনালিস্ট ছিলেন ইনি এবং দ্বিতীয় ফাইনালিস্ট ছিলেন ইনি, এবং এই দুই ফাইনালিস্টকে নিয়ে আমরা খেলেছিলাম ফাইনাল, এবং সেই ফাইনালে বিজয়ী হয়েছিলেন, আপনার নাম?
লিটন। লিটন, মোহাম্মদ লিটন।
পুরো নাম? মোহাম্মদ রাসেল।
রাসেল।
রাসেল হলেন আমাদের আজকের দড়ি টানাটানি লড়াইয়ের বিজয়ী। অলিম্পিকে যদি এই খেলাটার প্রচলন করা হয় কি মনে হয় আপনার? আপনি আপনি অংশগ্রহণ করবেন?
জি।
আচ্ছা, দেশের জন্য সোনা নিয়ে আসবেন, হ্যাঁ, সোনার মেডেল নিয়ে আসবেন দেশের জন্য, হ্যাঁ আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আগামী অলিম্পিকে এই খেলাটা যেন অন্তর্ভুক্ত করা হয়।
জি।
আমাদের আজকের পথের প্যাঁচালী গেমসের বিজয়ী রাসেলের জন্য রয়েছে পথের প্যাঁচালির পক্ষ থেকে এই সামান্য উপহার। আপনাকে অশেষ ধন্যবাদ।
খেলাধুলা করে ওনারা বেশ ক্লান্ত, আর দেখে দেখে আমিও খুব শ্রান্ত। আপনাদেরও মনে হয় একটা বিশ্রাম নেওয়ার প্রয়োজন। চলুন দেরি না করে নিয়ে নিই একটা খাটো বিরতি, <laughs> I mean short break. ডিম আগে না মুরগি আগে, এই নিয়ে তর্কের কিন্তু আজও শেষ হয়নি। আসলে কোনো বিষয়ে একমতে পৌঁছানো সত্যিই খুব দুষ্কর ব্যাপার। একমাত্র স্বার্থ এবং লাভ ছাড়া কোনো বিষয়ে ঐক্যমত্যে পৌঁছানো সত্যিই খুব মুশকিল। এই যে দেখুন না, এখানে দুদল মানুষ তর্কে নেমেছেন। আসুন দেখা যাক এদের তর্কের বিষয়বস্তুটা কি। Ashulia ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এক জম্পেশ আড্ডায়। আচ্ছা, আপনারা আপনার আড্ডার বিষয়বস্তু কি?
আড্ডার বিষয়বস্তু হচ্ছে যে ইয়ে করে বিয়ে করা ভালো না বিয়ে করে ইয়ে করা ভালো।
তো মানে ইয়ে করে বিয়ে করা ভালো না বিয়ে করে ইয়ে করা ভালো, আপনারা কোন পক্ষে?
আমরা ইয়ে করে
বিয়ে করা ভালো।
আপনারা মনে করেন যে ইয়ে করে বিয়ে করা ভালো, আর আপনাদের আপনারা কি মনে করেন?
আমরা মনে করি বিয়ে করে ইয়ে করা ভালো।
আচ্ছা, বিয়ে করে ইয়ে করা ভালো।
বিয়ে করার আগে যদি আমরা ইয়ে করি তাহলে অনেক সমস্যা আমাদের, তার গার্লফ্রেন্ডকে টাইম দিতে হবে, কোথায় যেতে হবে, জায়গাকে ঠিক করতে হবে, পকেটে মানি আছে কিনা সেটা চিন্তা করতে হবে, অনেক কিছু।
আমি ইয়ে করলে জানতে পারবো, তার সম্বন্ধে জানতে পারবো, তার ক্যারেক্টার, তার বিভিন্ন দিকটা আমি জানতে পারবো, সেই জন্য আগে ইয়ে করবো তারপরে বিয়ে করবো।
আমার এই নীতিতে আমি বিশ্বাসী না, কারণ সমাজে একটা ব্যাপার স্যাপার আছে, ইয়ে করেই বিয়ে করা ভালো, এই বিয়ে করে ইয়ে করা ভালো।
ইয়ে করে বিয়ে করার ফলে আমরা তাকে জানতে পারতেছি, সবচেয়ে বড় কথা তাকে আমরা জানতে পারতেছি। উনি বললো যে ইয়ে করে বিয়ে করার ফলে তার বিভিন্ন সময় যাচ্ছে, ইয়ে করে তার মানে তার সময় চলে যাচ্ছে, তারপর সময় মতো সে টাইম দিতে পারবে কিনা, তার পকেটে মানি আছে কিনা, অফুরন্ত সময় দিতে পারতেছে সে। কিন্তু বিয়ে করার পরে তো তাকে সময় দিতে হবে। বিয়ে করে ফেলে তো একটা লাইসেন্স থাকে গেলো, আমাদের একটা সবার একটা আগ্রহ থাকে যে নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের আগ্রহ, যত আমাদের প্রতিবন্ধকতা আসুক।
এখন ইয়ে করলেই খারাপ, কিন্তু ইয়ে করার আগে সে জানতে পারবে যে তার মেয়েটা সবার সম্বন্ধে। কিন্তু তুমি বিয়ে করে ফেলছো কিন্তু আর জানতে পারবে না তার আগে, বিয়ে করার আগে তো জানতে পারবে না যে মেয়েটা খারাপ, আগে থেকে
একটা নতুন মেয়ের সাথে সে তো সময় দিচ্ছে, জানতে জানতে অনেক সময় চলে যাবে।
একদম
করে বিয়ে করতে গেলে সবসময় গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, তাছাড়া ইয়ে করলেই যে সবসময় বিয়ে পর্যন্ত করাবে এটাও ঠিক না।
উনি একটা উনি একটা অনেক ইম্পর্টেন্ট কথা বলেছেন যে ইয়ে করলেই যে এটা বিয়ে অবধি গড়াবে এটার কোনো নিশ্চয়তা নেই।
ইয়ে করি বিয়ের আগে, তার সাথে আমার বিয়ে নাও হতে পারে, শুধু শুধু একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে।
কেন তুমি দেখবা আগে তাকে যাচাই করতে পারবা, তুমি কেন নষ্ট অন্য বাজে মেয়েদের সাথে ইয়ে করবা? তুমি ভালো মেয়ে দেখবা, তার ইয়ে দেখবা।
উনি তার ওনার মা বাবাকে দেখাচ্ছে না, আপনি দেখাচ্ছেন? দেখাচ্ছেন না, অতএব বিয়ে নাও হতে পারে, সবার ফ্যামিলি তো মেনে নিতে পারে না। আর বিয়ে আর বিয়ে করার আগে ইয়ে করলে বাইরে গেলেন, হয়তো আপনার ভাই দেখলো, আপনার বাবা দেখলো, তখন আপনার মনে ভয় থাকবে বাসায় গেলে আমি কি বলবো।
অনেকক্ষণ আমরা বিতর্ক শুনলাম, তবে একটা গুরুতত্ত্ব কিন্তু আমাদের এখনো জানা হয়নি। এনারা রয়েছেন ইয়ে করে বিয়ে করার পক্ষে এবং এনারা রয়েছেন বিয়ে করে ইয়ে করার পক্ষে। তবে আমরা কিন্তু এটা জানি না যারা ইয়ে করে বিয়ে করার পক্ষে রয়েছেন তারা কতজন সত্যি সত্যি ইয়ে করেন।
জি, আমি ইয়ে এখনো করিনি, কিন্তু আমার আমার দুটা বন্ধু আছে, ওরা ইয়ে করতেছে।
আপনি ইয়ে করে বিয়ে এই ব্যাপারে আপনি সাপোর্ট করলেন কেন?
আমি সাপোর্ট করতেছি, আমার বন্ধুদের সাথে আমি প্রায় সময় ঘুরতে যাই, তাদের যেই সম্পর্ক, তা দেখে আমার এখন হিংসে করে যে করার জন্য।
আমি আমি কেন ইয়ে
আমি বলতো হ্যাঁ আমি কোনো ইয়ে করলাম না। তার
এই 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 প্রশ্নটা যদি আপনাকে করি যে আপনি ইয়ে করে বিয়ে করার পক্ষে আছেন, তো আপনি কি ইয়ে করেছেন?
না, ইয়ে না করলেও এর প্রতি আমার একটা লোভ থাকবেই। এটা আমাদের ফ্যামিলি থেকে যখন নিষিদ্ধ কোনো কিছু বলে, যখন ইয়ে করা যাবে না, তখন একটা
ভাইয়া আমি এখন আসলে আসছি, কিন্তু আমার সাথে কেউ এক সঙ্গী নেই। সঙ্গী থাকে কিন্তু আমার ফিলিংস বা আমার
আপনি দুঃখিত, একটা অন্যরকম একটা ব্যাপার। এখন এই প্রশ্নটা যদি আপনাকেও করছি, একই প্রশ্ন, যে আপনি ইয়ে করে বিয়ে করার পক্ষে আছেন, আপনি কি কখনো ইয়ে করেছেন?
না, আমি এখনো করিনি। তোমার ফ্যামিলি থেকে বলছে, অনুমতি আছে যে তুমি ইয়ে করতে পারো। আমি এখন আমার মনে
ফ্যামিলি থেকে এটা বলা হয়েছে যে ইয়ে করতে, তুমি ইয়ে করতে পারো, ভালো
ওনাদের ফ্যামিলি থেকে এই পারমিশনটা দেওয়া আছে যে ওনারা যথেচ্ছা ইয়ে করতে পারবেন। আচ্ছা, এখন যারা বিয়ে করে শুধু একজনের সাথে,
শুধু একজনের সাথে
ভালো মেয়ে পেলে তাহলে আমরা
শুধুমাত্র ভালো মেয়ে যদি পায় তাহলে তারা ইয়ে করার তাদের পারমিশন আছে। আচ্ছা, যারা বিয়ে করে ইয়ে করার পক্ষে আছেন তাদের কাছে আমার জানার ইচ্ছে রয়েছে যে তারা বিয়ে করে ইয়ে করার পক্ষে যদিও আছেন, তারা কি ইয়ে করেছেন কি না সে সম্পর্কে আমি জানতে চাই। আপনি কি ইয়ে করেছেন?
না, আসলে উনি যে এই কথাটা বললো যে বিয়ে করে এই ইয়ে করে ভালো একটা ভালো মেয়ে, তো ভালো মেয়ে হলেও আমি মনে করি প্রত্যেকটা পরিবারই হয়তো সে ভালো যদি হয় তাহলে আমাকে ইয়েও করতে পারে এবং বলে যে ইয়ে করে তুমি বিয়ে করতে পারো।
তো তো আপনি এখনো বিয়ে করে ইয়ে করার পক্ষপাতী? এখনো?
হ্যাঁ, এটা হচ্ছে বিয়ে করে ইয়ে করার পক্ষপাতী।
এই মত এই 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 এ সম্পর্কে আপনার মতামত কি? আপনি বলছেন যে বিয়ে করে ইয়ে করে করাটাই ভালো, আপনি কি ইয়ে করেছেন?
না, আমি ইয়ে করিনি, কারণ আমি ইয়ে তখনই করবো তার সাথে যার সাথে আমার বিয়ে হবে। আর কেন করব? কারণ আমি লেখাপড়া শেষ করে প্রতিষ্ঠিত হব, তখন বিয়ে করব।
তখন বিয়ে করবেন, বিয়ে করে তারপরে ইয়ে করবেন। আচ্ছা, সেই জনে জনে আমরা শেষ জনের কাছে এসেছি, আপনার মতামত কি? আপনি বলছেন বিয়ে করে ইয়ে করাটা ভালো, কেন কেন ভালো সেটাও আপনি গ্রহণ করেছেন। এখন কথা হলো যে আপনি কি কখনো ইয়ে করেছেন?
না, আমি এখনো ইয়ে করি নাই, আমি বিয়ের পরে ইয়ে করব।
উনি উনি তার সিদ্ধান্তে অটল। আমরা এতক্ষণ একটা জমজমাট বিতর্ক দেখতে পেলাম। জমজমাট বিতর্কের বিষয়বস্তু ছিল ইয়ে করে বিয়ে না বিয়ে করে ইয়ে। যারা ইয়ে করে বিয়ের পক্ষপাতী তারা যেন ইয়ে করে বিয়ে করে সুখী হন, এবং যারা বিয়ে করে ইয়ের পক্ষপাতী তারাও যেন বিয়ে করে ইয়ে করে তাদের সংসার জীবন শান্তিতে কাটান। আর দুই ইয়ের মাঝে বিয়ে হয়ে থাকুক একটি স্যান্ডউইচ। এবারে গান। Ashulia র দারুণ রোমান্টিক পরিবেশে আসুন দেখি কে কিরকম গান শোনান।
ও ফুল ফুটে ঝরে যায় এই তরিতে, ও তবু কেন চিরদিন প্রেম প্রীতি।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারেস্টার, যার বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে শুরু হয় প্রেম কাহিনী, প্রেম কাহিনী।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি, বাউলের মনটারে দু চোখে ধরে বাইরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সব সখীরে পার করিতে নিব আনায় আনা,
তোমার বেলা নেব সখী। বুঝতেই পারছেন, এবার শুরু করতে যাচ্ছি আপনাদের আমাদের সবার ফেভারিট সেকশন প্যাচালি মদন।
কেমন এটা একটা বানাইছেন? এটা বানাইবেন ঠিক
কেন আপনি পেঁপে দিলেন কেন?
আমি দেয় দেখেছেন, আমি দিছি, আমি তো
কেউ দেয় না, কেউ দেয় না, কেউ দেয় না। পেঁপে দিলেন কেন আপনি? পেঁপে দিছেন এই জন্য খাই নাই আমরা। পেঁপে বাচ্চা কোনো
ভালো লাগে নাই, পয়সা দেবো না, আচ্ছা যান, কোনো অসুবিধা নেই। আমার তিরিশ টাকা কোনো তিরিশ টাকা কি বাকিটা? না না, আমি তো আমি তো আমি শর্ট আজকে ব্যস্ত আছি না। আমার মধ্যে আপনি কোথায়?
ওদের সাথে কি হয়েছে জানি না, এখন আপনি আমার পয়সাটা ফেরত দেন।
আপনি পয়সা ফেরত দেবেন, আপনি তো আমার টাকা দেন নাই।
এটা আসলে ভাই এমন কিছু না, এটা আমাদের একটা অনুষ্ঠানের একটা অংশ।
একশো টাকা নোট দিচ্ছেন না? একশো টাকা নোট আমি তো না ভাই, আমি দেখছি এখন তো আমার কাছে আপনি ব্যবসা করেন, আপনি মিথ্যা কথা বলবেন মিয়া।
অনুষ্ঠান সেটার নাম হলো প্যাচালি মদন। আপনি খুব ঘাবড়াই গেছেন যে কি ব্যাপার, একশো টাকা তো কে দিল, কোথায় দিল, কি ফেরত চায়, এমনি তো ফুচকা খায়া তো পয়সা দিচ্ছেই না, উল্টা আবার একশো টাকা।
হ্যাঁ, ব্যবসা করেন না? ব্যবসা করি না তো মানুষের পয়সা মাইরা খাবেন না।
এটা আপনি একটু ঘাবড়াই গেছিলেন।
না ভাই, দেখছি আমরা দেখছি।
জি।
না, আরে ভাই, দোকানদার দোকানদার
হ্যাঁ, কি মনে হচ্ছিল
কি মনে হচ্ছে যে এ রোডে কোনো সময় ইয়ে হয় না।
আসি করি দেখছেন নাই? না, কেন টাকা দিচ্ছেন?
কে কোথা দিয়ে আসলো, ফুচকার দামও দেয় না, আবার বলে ফেরত টাকা দাও, একশো টাকা দিছি ওটা ফেরত দাও।
না,
কি মনে হয়েছিল আপনার?
আমার একটা দু আগে একটা শরীরে একটা ভয় পেয়ে গেছে।
শরীরে একটা ভয় পেয়ে গেছেন যে এটা আসলে ভাই এমন কিছু না, এটা আমাদের একটা অনুষ্ঠানের একটা অংশ। অনুষ্ঠান সেটার নাম হলো প্যাচালি মদন। আপনি খুব ঘাবড়াই গেছেন যে কি ব্যাপার, একশো টাকা তো কে দিল, কোথায় দিল, কি ফেরত চায়, এমনি তো ফুচকা খায়া তো পয়সা দিচ্ছেই না, উল্টা আবার একশো টাকা। এটা আপনি একটু ঘাবড়াই গেছিলেন।
হ্যাঁ, জি।
হ্যাঁ, কি মনে হচ্ছিল আপনার?
কি মনে হচ্ছে যে এ রোডে কোনো সময় ইয়ে হয় না।
আচ্ছা, এ কে কোথা দিয়ে আসলো, ফুচকার দামও দেয় না, আবার বলে ফেরত টাকা দাও, একশো টাকা দিছি ওটার ফেরত দাও।
হ্যাঁ,
কি মনে হয়েছিল আপনার?
আমার একটা দু আগে একটা শরীরে একটা ভয় পেয়ে গেছি।
শরীরে একটা ভয় পেয়ে গেছেন যে কি কি ব্যাপার, কি হবে, আমার তো ফুচকাও দিল না, আবার কয় একশো টাকার ইয়ে দাও। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম। রেজাউল ইসলাম হচ্ছেন আমাদের আজকের পথের প্যাচালির প্যাচালি মদন। পথের প্যাচালির পক্ষ থেকে প্যাচালি মদনের জন্য রইল এই সামান্য উপহার। আপনাকে অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পথের প্যাচালির আজকের এখানেই শেষ। আগামী পর্বে আবার দেখা হবে এই প্রতিশ্রুতি দিয়ে আমি দেবাশিস বিদায় নিচ্ছি। তবে কোথায় দেখা হবে এটা আপাতত বলতে পারছি না, দেখা নিশ্চয়ই হবে। খোদা হাফেজ।